কসবার ঘটনায় কলেজের ভাইস প্রিন্সিপালকে জিজ্ঞাসাবাদ। গতকাল কয়েক ঘন্টা ধরে পুলিশের জিজ্ঞাসাবাদ। গতকাল 6 জন পড়ুয়াকে জিজ্ঞাসাবাদ করেছে পুলিশ এবং আজও বেশ কয়েকজনকে জিজ্ঞাসাবাদের জন্য তলব করা হয়েছে। সিসিটিভি থেকে 17 জনকে চিহ্নিত করেছে পুলিশ এবং কলেজ কর্তৃপক্ষের কাছ থেকে তথ্য পাওয়ার পরই নোটিশ দেওয়া হয়েছে এবং ওই 17 জনকে ধাপে ধাপে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ, তাদের নোটিশ পাঠিয়েছে পুলিশ। বিউ সরকার রয়েছেন টেলিফোনে। বিউ, কলেজের ভাইস প্রিন্সিপালকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে এবং যে 17 জনের তালিকা পুলিশ রেডি করেছিল সেই 17 জনকে ধাপে ধাপে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। আজকে কজনকে ডাকা হচ্ছে, কি তথ্য রয়েছে?
দেখো, যেটা জানা যাচ্ছে যে কসবার ঘটনায় গতকাল ছজনকে জিজ্ঞাসাবাদ করেছে, ভাইস প্রিন্সিপালকে দুবার জিজ্ঞাসাবাদ করেছে গতকাল। কারণ এই যে ভাইস প্রিন্সিপাল, সেই ভাইস প্রিন্সিপালের ভূমিকা নিয়ে বারবারই প্রশ্ন উঠছিল। তাকে যখন প্রশ্ন করা হচ্ছিল তার কোথাও গিয়ে তার জন্য অসঙ্গতি, সেই জন্য বারবার যে তার ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছিল যে এত বড় ঘটনা ঘটে গেল, তিনি কেন জানলেন না, এবং তারপরই তাকে এই নিয়ে দুবার জিজ্ঞাসাবাদ করা হয়। গতকাল ছজন পড়ুয়াকে জিজ্ঞাসাবাদ করেছে, সিসিটিভি ক্যামেরা থেকে 17 জন পড়ুয়াকে চিহ্নিত করা হয়েছে ওই কলেজের, এবং তারপর 16 জনকে ডেকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে এবং সেই ইতিমধ্যে গতকাল ছজনকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, বাকি আরো যে 10 জন রয়েছে সেই 10 জনকে জিজ্ঞাসাবাদ করা হবে ধাপে ধাপে, এমনটাই পুলিশ সূত্রে খবর।
বেশ, ধন্যবাদ বিউ।
স্যার, আমি তো এখনো পুলিশের থেকে রিটেন রিপোর্টটা পাইনি। আমি জিবি প্রেসিডেন্টকে জানিয়েছি, উনি দেখে ইমিডিয়েটলি স্যার।